এই শয়তান, ছেড়ে দে নিতুরে। নিতু শুধুই আমার। আমি নিতুরে না পেলে এখানে হেগে দেব। জান, জান, আমি তোমার লাগে না চকলেট আর বিস্কুট আনছি।
জান, তুমি কেমনে জানলা চকলেট আর বিস্কুট আমার পছন্দ?
আরে জান, আমি জানি, যাকে ভালোবাসি তার কি পছন্দ আমি সেটা জানি। আচ্ছা জান, আমাদের তো পার্কে দেখা করার কথা ছিল, তা তুমি এই নিরিবিলিতে নিয়ে আসলা কেন? তুমি কি আমার লগে দিবা নাকি?
আরে জান, দিব মানে এসব কি বলো তুমি?
আরে জান, তুমি যেটা ভাবতেছো ওইটা তো না, ওই যে তুমি যে আমার গিফট দেওয়ার কথা বলছিলা, সেই গিফটটা দাও।
ও জান, ওইটার কথা বলতেছো? আমি তোমার জন্য আইফোন নিয়ে আসছি, দেখো।
জান, তাই নাকি? এটা কি আইফোন 16 না 15?
16।
ও জান, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা জান, তাহলে থাকো, আজকের মতন এখানে শেষ, আবার কালকে আসবো না, এখন বাড়ি যাই আর রান্না বাড়ি করি গে।
আচ্ছা জান, তাহলে যাও জান, দেখে শুনে যাইও।
আচ্ছা ঠিক আছে, থাকো।
বস, পছন্দ কি হয়? পছন্দ হয় যদি চলেন তুলে লিয়ে যান, লটর পটর করিয়ে।
এ, আমার পছন্দ হয়েছে রে, চল তুলে নিয়ে যাই, নটর পটর করি গিয়া।
ছেড়ে দে শয়তান, তোরা আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
ওস্তাদ, শালি বলে কি, ওর মন দিয়ে কি করবো, ওর দেহ হলেই তো যথেষ্ট।
বাঁচাও, বাঁচাও।
কে রে, ওটা নিতু না? গুন্ডারা তুলে নিয়ে যাইতেছে রোজ, আমি বরবাদ ভাইরে খবর দিয়ে যায়। বরবাদ ভাই, বরবাদ ভাই, আপনার নিতুকে চার পাঁচজন গুন্ডা তুলে নিয়ে গেল।
কি, আমার নিতুকে তুলে নিয়ে যায়? এই শহরে ও এত বড় ক্ষমতা কার রে? চল দেখি এত বড় ক্ষমতা কার রে।
ওখানে ছোঁয়া।
এই তুই সর।
এই তোরা যদি বাঁচতে চাস আমার নিতুকে ছেড়ে দে।
ওই দেখ দেখ, তোর বাপ এসে আছে।
এই শয়তান, ছেড়ে দে নিতুরে। নিতু শুধুই আমার, আমি নিতুরে না পেলে এখানে হেগে দেব।
আরে ওস্তাদ, এসব কি বলেন উল্টো পাল্টা? হাইকে দিবেন মানে? কোন যদি নিতুরে আপনি না পান দুনিয়াটাই বরবাদ করে দিবেন।
আরে ওই ছবিত কেবা জানি ডায়লগ দেয়, ও তো আমার মনে নাই। আচ্ছা ডায়লগ না আমি লুক, ওরা তো ভয় পাইছে।
হ্যাঁ ওস্তাদ, তা পাইছে। আরে ওস্তাদ, লাহে কেউ জানেন গন্ধ গন্ধ লাগে, আবার হতি করে হেগে টেগে লইলেন নাকি?
কি জানি রে, আমার লাহেও তো আসতেছে।
লেকিন এক সেকেন্ড।
এ হে না হতে আই গেল রে।
এই এনে হরছ রে, তাড়াতাড়ি যা, হইছে আয়। কি রে নাহি, তুই কোনে গেল রে? তাড়াতাড়ি তো, এ কুত্তা পিঠে হরা দে তো।
হ্যালো জানু। ওকে বস, আমি আসতাছি।
এই জিল্লু, এই মাল বাই কর তো। কি রে মাল বাই করিস না কে, দাস না কে? কি রে দাস না কে, দে। এই জিল্লু কই যাস? মাল দেওয়ার দে, কই যাস?
আরে ওস্তাদ, আপনিই তো বলেন যে মাল বাই কর। আমি তো যাইতেছি টয়লেট, আমার তো আর যেখানে সেখানে মাল বাড়ায় না, এই জন্য মাল নিয়ে এসে যেতেছি।
এই জিল্লু, তুই নিতুকে সামলা, আমি এদেরকে দেখতাছি।
এই নাহিদ, যা তো, মাইর রে গুয়াতে পা দাহিরে দে।
ওকে ওস্তাদ।
ও বাবা রে, কি রে, আমি এত পাওয়ার দেখাইলাম কে বলে? এইতে লিয়ে মারলাম, আবার কি সুন্দর কেচাং দিয়ে ছবির মতো মারলাম। কে রে, ছবি দিয়ে দেন, আমি ভালোই মারিছি। এই জিল্লু, এই জিল্লু, এই আমার নিতুকে নিয়ে আয়, এরা তো সব ফিনিশ।
আচ্ছা বরবাদ ভাই, আপনি জীবনে কোনদিন একটা সিকের সাও মারতে পারেন না, আর আজকে হাতির মতো আমান দামান দুটো মানুষ মেরে শেষ করে দিলেন। আজকে কি দেখে আপনি পাওয়ার পারলো?
কি জানি রে, অটোমেটিক শরীরে পাওয়ার এসে গেছে। ওই বরবাদ ছবিটা দেখার পর থানে না শরীরে সমানে পাওয়ার চলে আসে, বুঝছো? আচ্ছা বিষয় ওটা না, বিষয় তো হুঞ্জা গেল, আয় বাইর যাই।